স্বাগতম আপনাকে সেলাই স্টুডিওতে। তো আজকে আমি তৈরি করেছি একটা আলিয়া জামা। তো এই আলিয়া জামার সম্পূর্ণ Cutting, সেলাই, পুরো প্রসেস, কাপড়ের হিসাব সব কিছু আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো এখানে আমি 3 গজ 4 গিরা পরিমাণে কাপড় নিয়েছি, আর আলাদা যে এক রঙা কাপড় লাগবে সেটা একটু পরে দেখাচ্ছি কতটুকু লাগবে। তো সর্বপ্রথম এখান থেকে আমি এই যে দুই পাট করে দুইটা ভাঁজ করে প্রথম হাতাটা কেটে নিতে হবে, বা আমি হাতাটা কেটে নিচ্ছি। তো এরপরে 4 ভাঁজ করে নিচ্ছি, দুইটা হাতা একসাথে কাটবো এই জন্য। তো সর্বপ্রথম এটা বাড়তি দাগ। তো এরপরে আর মহলের ডিপ দিচ্ছি 3 ইঞ্চি, এরপরে হাতার লম্বা। তো হাতার লম্বার জন্য এখানে 16 ইঞ্চি নিচ্ছি। এরপরে বাড়তির জন্য সেলাইয়ের জন্য নিচ্ছি 1 ইঞ্চি, কারণ এখানে হাতার মুখে 5 ইঞ্চি দেবো, এই জন্য বেশি কাপড় লাগবে না, মাত্র 1 ইঞ্চি উপরে নিচে আধা ইঞ্চি আধা ইঞ্চি করে নিলেই হয়ে যাবে। তো এরপরে হাতার মুখের জন্য 4.5 ইঞ্চি নিচ্ছি, আপনি আপনার প্রয়োজন অনুপাতে নিতে পারেন। তো এখানে টোটাল 8 ইঞ্চি নিচ্ছি আমি, আপনি আর মহলের জন্য যা নেবেন তার থেকে 1 ইঞ্চি বেশি নিলেই হবে। তো এরপরে শেপটা দিয়ে দিতে হবে। তো এরপরে তালপাটটা কাটতেছি আমি দুইটা পাট একসাথে করে, এক সাইড থেকে আপনি একটু ছাড়াই দিয়ে তারপর একটা চাকান কেটে নেবেন, হয়ে যাবে। তো এরপরে হাফ বডিটা কাটবো। হাফ বডির জন্য 16 ইঞ্চি নিচ্ছি, এটা কিন্তু এক পাট এক পাট করে কাটতে হবে। এখানে আমি সর্বপ্রথম পিছনের পাটটা কাটবো আগে, এই যে দুই পাট করে নিতেছি, এখানে শুধু পিছনের পাটটা কাটবো, সামনের পাটটা তো এক রঙা কাপড় দিব, এই জন্য আগে পিছনের পাটটা কাটতেছি। এখানে গলার জন্য নিচ্ছি 2.5 ইঞ্চি চওড়া, আর এই যে লাম্বাতে নিচ্ছি আমি 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি পরিমাণে লাম্বাতে নিচ্ছি। গলার পাশ যেটা সেটা 2.5 ইঞ্চি নিচ্ছি আমি। এরপরে কারণ এখানে 5 ইঞ্চি হবে, তো আপনি চাইলে আরও একটু বেশি নিতে পারেন যদি গলা একটু বড় পছন্দ করেন। তো 2.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিচ্ছি এখানে। তো এরপরে আর্মহোল্ডের জন্য নিচ্ছি আমি 7 ইঞ্চি। এটা আর্মহোল্ডের জন্য আপনি বডির হিসাবে নিতে পারেন, যদি একটু বেশি হয় তাহলে অবশ্যই বেশি নেবেন। এরপরে বডি আমার 36 লাগতেছে এখানে, 36-এর 4-এর এক অংশ 9, 9 নিচ্ছি। আর এদিকে শোল্ডারের জন্য নিচ্ছি আমি 13.5, এই জন্য 6.75, 13.5টা শোল্ডারের জন্য। আপনি চাইলে 6.5 নিতে পারেন বা 13 ইঞ্চি নিতে পারেন। তো এরপরে কোমরের দিকে হাফ ইঞ্চি কম নিতে হবে, বা কম নেওয়া লাগে সাধারণত, যদি যার জন্য বানাবেন সে একটু ফ্যাটি হয় তাহলে সেক্ষেত্রে আপনার মাপ প্রযোজ্য হবে। তো এক্ষেত্রে এই যে এটা বাড়তি সেলাইয়ের জন্য। তো এরপরে আমি গোল গলা দিয়ে কেটে নেব। এখানে এই যে গলাটা গোল গলা কাটতে হবে, এখানে 5 ইঞ্চ হবে এই জন্য।
এটা কিন্তু হাফ পাটা, এটা পিছনের পাট, সামনের পাটটা এই পাটটা বসিয়েই সামনের পাটটা কাটবো এক রঙা কাপড় দিয়ে। আপনি চাইলে দুইটা পাট একসাথে কাটতে পারেন, তবে এটা একটু বেশি ঝামেলাজনক। এই যে এটা সামনের পাট হবে। তো এই সামনের পাটটা কাটতে খুব বেশি ঝামেলা নেই, শুধু পিছনের পাটটা এভাবে বসিয়ে তারপরে কেটে নিলেই হয়। সেম টু সেমভাবে কেটে নেব। তবে আপনি চাইলে পিছনের গলা একটু ছোটও দিতে পারেন, তো সেক্ষেত্রে কাটিংয়ের সময় আপনি বড় ছোটো করে নিতে পারেন। তো এরপরে এই যে সামনের আর মহলটা একটু ছাঁটাই নিতে হবে একটু। তো এরপরে নিচের পাটটা কাটবো। তবে নিচের পাটটা এটা পিছনের পাট হবে, তো এটা ডাবল বাস করে নিয়েছি। এই যে এই দুইটা পাট শুধু ডাবল বাস করে আমি পিছনের পাটটা আগে কাটবো, এরপরে সামনের পাটটা কাটবো। তো এখানে নিচ থেকে আগে সেলাইয়ের জন্য নিয়ে নিচ্ছি আমি 1.75 ইঞ্চি পরিমাণে। এটা আপনি নিচে কতটুকু চড়া দিবেন ওই অনুপাতে নিতে পারেন, আর উপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। তো এরপরে হাফ বডিটা বাদ দিতে হবে, 15 ইঞ্চি যে হাফ বডিটা নিয়েছি সেই হাফ বডিটা বাদ দিয়ে জামার লম্বা যতটুকু আপনার লাগবে, 44, 45, 43, যার যতটুকু লাগে ওই অনুপাতে নেবেন। তো আমার 44 লাগবে, 44 আমি কেটে নিয়েছি এদিকে। এই যে আমার জামার লম্বাটা 44 থাকবে। তো এটা আমাদের পিছনের পার্ট। তো সেম টু সেমভাবে আমরা সামনের পার্টটা নেব, তবে না সেম টু সেম না, একটু তফাৎ আছে, আমি দেখাচ্ছি আপনাকে। আপনি মেন কাপড়ের উপরে আপনার পিছনের পার্টটা এভাবে বসিয়ে নেবেন, নিচ থেকে সমান করে নেবেন। এই যে এদিক থেকে সমান করে নিয়ে তারপরে এদিক থেকে নিচের পার্টটা যেটা সেটা হবে কিন্তু সামনের পার্ট। তো এটা 5 ইঞ্চি বড় নিতে হবে। তো আমি এখানে দাগ দিয়ে নিচ্ছি 5 ইঞ্চিতে। এই যে 5 ইঞ্চি বড় নেবেন এই পাশটাতে, এই যে এটা কিন্তু আটকানো সাইডটা, আটকানো সাইডের এখান থেকে 5 ইঞ্চি বেশি হবে। নিয়ে এরপরে ওই যে এখানে কোনা মিলিয়ে দিতে হবে, এই যে কোনা করে কেটে নিতে হবে। আমি সুন্দর করে দেখাচ্ছি, এই যে এইভাবে একটা দাগ দিয়ে কোনা করে কেটে নেবেন। মানে এই মাথাটা 5 ইঞ্চি বেশি আর ওই মাথাটা খোলা দিকটা পেছনের পাটের সমপরিমাণ, শুধু দিক থেকে 5 ইঞ্চি বেশি হবে। তো এটা আমাদের সামনের পাট কাটা হয়ে গেল, এখানে কুচি হবে। তো এরপরে এইখানে সামনের পাটটাও 5 ইঞ্চি এদিক থেকে কোনা করে দিতে হবে। ওখানে ধরুন 5 ইঞ্চি নিয়েছি, এখানেও আপনি 5 ইঞ্চি নিতে হবে। তারপর শেষ মাথা থেকে কোনা করে এইভাবে কেটে নেবেন, দাগ দিয়ে তারপরে কেটে নেবেন। এই যে এটা আমাদের ফ্রন্ট সাইড, এখানে মিলে যাবে বেশি পাটটা। তো এরপরে এরকম তিনটা কাপড় কেটে নেবেন, বড় দুইটা আর ছোট একটা। এগুলোর উপরে 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি পরিমাণে বক্রম বসাবো আমরা পাইপিং করার জন্য। এই যে আমাদের Cutting শেষ, এবার সেলাই শুরু করব। তো সবার আগে আমি এই যে বক্রমগুলো দেখাইতেছি, এগুলা কিন্তু আপনি দোকানে পাবেন। আমরা সাধারণত এগুলা শার্টের আপনার সামনে প্লেটের জন্য ব্যবহার করি। এই 1.25 ইঞ্চি পরিমাণে চওড়া এই বক্রমগুলো, এই যে 1.25 ইঞ্চি এটা, তো এগুলো শার্টের প্লেটে ব্যবহার করা হয় ওই বক্রম, খুব সহজে সব জায়গায় পেয়ে যাবেন। তো এগুলাতে পাইপিং করবো আগে। তো তার আগে এদিক থেকে এই যে এগুলার বাড়তি কাপড়গুলো কেটে নিতে হবে।
এটাতে কিন্তু সৌন্দর্যটা অনেক বেড়ে যাবে। তো আরেকটা কথা মনে করে দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটা লাইক করতে পারেন, আর কোনো পরামর্শ অথবা নতুন কী ধরনের ভিডিও চাচ্ছেন ওই হিসাবে কমেন্ট করতে পারেন। তো এখানে আমি পাইপিংয়ের জন্য কেটে কাপড় কেটে নিচ্ছি। এটা কিন্তু 1 ইঞ্চি পরিমাণে নিলেই হবে, মাত্র 1 ইঞ্চি পরিমাণে আপনি বেশ কয়েকটা কাপড় কেটে নেবেন। স্পেশালি 6টা লাগবে, ছোট 2টা আর বড় 4টা। তো এরপরে 1 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নেওয়ার পরে এগুলো পাইপিং করবো। পাইপিং করার জন্য এই যে পাইপিংয়ের কাপড়টা নিচে রেখে তারপরে 1 সুতা পরিমাণ চওড়া রেখে সেলাইটা করতে হবে। তবে সেলাইটা যেন সোজা থাকে, সেলাইটা বাঁকা হলে কম বেশি হলে কিন্তু পাইপিংও কম বেশি হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে, চিকন চটা হয়ে যাবে। তো এরপরে এই যে এই দিক থেকে একটা ভাঙা দিয়ে তারপরে সেলাইটা করতে হবে। সেলাইটা অবশ্যই পাইপিংয়ের উপরে পড়বে না, বডির উপরে বা কাপড়ের উপরে পড়বে, পাইপিংয়ের উপরে সেলাই পড়বে না। তো এরপরে সেকেন্ড সাইডটাও করে নেবেন। এই যে এখানে আরেকটা সেলাই করে দিলে আমাদের পাইপিংয়ের কাজ হয়ে যাবে। পরে জিনিসগুলো শুধু আমরা বসাই দেব। তো এইভাবে আমি বাকিগুলো করে নিচ্ছি, বাকি যে আরও বড় একটা ছোটো একটা আছে এগুলো করে নিচ্ছি। তবে আপনাকে লাইক কমেন্টের কথা যা বলছি সবগুলো জিনিস তো ফ্রি, তো আপনি চাইলে করে দিতে পারেন, এটাতে কিন্তু আমার অনেক বেশি উপকার হবে। ফ্রি কাজটা দয়া করে করে দেবেন প্লিজ। সেম সিস্টেমে সবগুলো করে নিতে হবে। আচ্ছা, তো এরপরে এই যে আমাদের ফ্রন্ট সাইডটা নিচ্ছি আমি, যেটা কোনা করে কাটছিলাম, তো এটার উপর আগে পাইপিংগুলো বসাই দেবো। এই যে ছোটা পাইপিংগুলো আগে বসাই দেবো। তো এটা বসানোর জন্য এই যে এই পাশ থেকে আপনি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে তারপরে সেলাইটা করবেন। যেখানে সেলাইটা দিবেন ভিতরে যাতে হাফ ইঞ্চি কাপড় আয়টা থাকে। এরপরে এখানে এই সেন্টারে কেটে নিতে হবে। এই যে সেন্টারে আমি কেটে নিচ্ছি, নিয়ে এটাকেও একটু কোনা করে কাটতে হবে। এই যে কেটে তারপরে এটাকে বসাই দিয়ে এরপরে সেলাইটা দিয়ে দিচ্ছি। এই যে এরপরে উপর থেকে এটাও বসাই দিতে হবে, গলা দিক থেকে সমান মাঝখানে বসাইতে হবে এটা। তো এখানে একটু কেটে নিচ্ছি আমি সুন্দর করে শেপটা মিলিয়ে বসানোর জন্য। এই যে দেখুন হাফ ইঞ্চি কাপড় আমার বরাবর আছে। তো এরপরে সামনের পার্টটা নেওয়ার আগে আমরা পিছনের পার্টটা এখানে শোল্ডারটা জয়েন করে গলার পাইপিংটা করে নেই আগে। তো এই দিক থেকে আমি দুইটা সেলাই দিয়ে কাঁদিগুলা বা ফুট শোল্ডার যে যে নামে ডাকি না কেন এগুলা জয়েন দিয়ে দিচ্ছি। তো এরপরে গলার পাইপিংটা করব। গলার পাইপিংয়ের জন্য আমাকে কোনাকুনি কাপড় কেটে নিতে হবে। এই যে সোজা সোজা না, কোনাকুনি কোনাকুনি। এখানেও 1 ইঞ্চি 2 সুতা পরিমাণে 3টা 4টা কাপড় কেটে নিচ্ছি গলার পরিমাণে যতটুকু গলার জন্য লাগবে। এরপরে জোড়া দেওয়ার ক্ষেত্রে এই যে দেখুন এভাবে জোড়াটা দিবেন, কোনা কোনা মিলিয়ে জোড়া দিতে হবে। এই যে এভাবে।
জোড়াটা দিয়ে এটা দুই দিক থেকে দুইটা দুই দিকে ভেঙে দিতে হবে, তাহলে মোটা হবে না আর। তো এরপরে উপরের দিক থেকে পাইপিংটা লাগাইতে হবে। এদিকে আগে একটু এটা মাথাটা কেটে সোজা করে নিচ্ছি। তো জোড়া বরাবর রেখে এখানে কতটুকু বাদ দিয়ে এক ইঞ্চি পরিমাণে বাদ দিয়ে তারপরে আমি 5 ইঞ্চি জোড়া লাগাইতেছি। তো এখানে একটা জিনিস মাথায় রাখবেন, 5 ইঞ্চটা লাগানোর সময় একটু হালকা টেনে লাগাবেন। তো একটু টেনে লাগালে কি হয়, 5 ইঞ্চটা পরবর্তীতে খুব ভালোভাবে বসে যায়। এটা একটা ট্রিক, একটু টেনে লাগাবেন, খুব বেশি না। তো এরপরে এখানে সমান করে যতটুকু লাগবে ওই অনুপাতে এখানে জোড়াটা দিয়ে দিতে হবে। এরপরে বাকি সেলাইটাও লাগাই দিচ্ছি, শেষ আমাদের। এরপর একটু ঘষে নিতে হবে। তারপরে এই দিক থেকে একটা ভাঙা দিব আমি, এই যে একটা ভাঙা দিব, সুন্দর করে পুরোটা ভেঙে নিতে হবে। আপনি চাইলে এটা ভাঙা না দিয়ে শুধু একটা সেলাই করে দিয়ে তারপরে ওইটা সহজ হবে, কিন্তু এভাবে ফিনিশিংটা সুন্দর হবে। সহজ এবং ফিনিশিং সুন্দর, যেভাবে আপনি চান সেভাবে করতে পারেন। এরপরে এভাবে ভেঙে তারপরে উপর থেকে সেলাই দেব। সেলাইটা অবশ্যই বোর্ডের উপরে পড়বে, পাইপিনের উপরে সেলাইটা পড়বে না, এটা ইম্পর্টেন্ট। তো এইভাবে এক নেমে পুরোটা সেলাই করে নেব। খুব সহজ, আপনি ভালো করে মন দিয়ে দেখলে খুব সহজে এটা সেলাই করতে পারবেন। তবে যারা যারা এই ভিডিওটা দেখে বানাইবেন তারা অবশ্যই ভিডিওটা সেভ করে রাখবেন, তখন যে কোনো প্রয়োজনে যাতে ভিডিওটা দ্বিতীয়বার দেখতে পারেন। সেভ অপশন আছে, ওইখানে সেভ করে রাখতে পারেন। তো আমাদের সামনের পার্ট পিছনের পার্ট হয়ে গেছে, এবার নিচের পার্টটা জয়েন করাইতে হবে। এই যে আমরা সামনের পার্টটা নিয়ে নিয়েছি, যেটা কোনাকুনি কেটে নিয়েছি। এরপর এটা কুচি করতে হবে, তো এটার আগে কুচিটা করে নিতে হবে। তো এদিক থেকে 1.5 ইঞ্চি পরিমাণে রেখে তারপরে কুচিটা করব। এক নিয়ম করে কুচিটা করে দিতে হবে। এই যে খুব বেশি কাপড় ভিতরে দেওয়ার প্রয়োজন নাই, আপনি কম কম দিয়ে করে নেবেন। তো এরপরে চাইলে আপনি মেপেও নিতে পারেন যে আপনার বডির সাথে মিলে কিনা। তো এরপরে যদি বড় ছোট হয়, এরপর আপনি কি করবেন, এই যে কোনাটা ঠিক রাখতে হবে। এরপর আপনি কি করবেন, একটা কুচি হয়তো ছেড়ে দিবেন, আর তাহলে একটা কুচি দিয়ে দিবেন। আমি এটা দেখাচ্ছি। তো এখানেও হাফ ইঞ্চি রেখে আপনি সেলাইটা করে নেবেন। এই যে এভাবে সেলাইটা করতে হবে, মানে নিচের পার্টের হাফ ইঞ্চি সেলাই আই যাতে থাকে ওইটা হিসাব রেখে, আর এখানে কোনাটা মিলিয়ে তারপর সেলাইটা করে নিতে হবে। তো এই যে এখানে এই যে একটা কুচি আমি খুলে নিচ্ছি, কারণ আমার কুচি শর্ট পড়ে গেছে। একটা কুচি খুলে নেবেন, আর বড় হলে একটা কুচি দিয়ে নেবেন। ব্যাস, এই যে হয়ে গেছে সুন্দর করে আমাদের সামনের পার্টটা। তো এরপরে পিছনের জন্য আপনি জাস্ট সিম্পল কুচি করে দিবেন সোজা, পিছনের পার্ট তো দুটোই সোজা। তো এখানেও 1.5 ইঞ্চি পরিমাণে এখানে বাদ দিয়ে তারপরে কুচিটা করে নেবেন।
সোজা কুচি শেষে এরপর উপর থেকে একটা চাপা সেলাই দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য এবং মজবুতের জন্য। উপর থেকে একটা চাপা সেলাই দেওয়ার পরে এবার সাইডটা সেলাই করতে হবে। তো সাইডটা আপনি অবশ্যই মেপে নেবেন, বা এরপরে দাগ দিয়েছি আমি, দাগ আছে, যেভাবে আপনি প্রয়োজন মনে করেন বা মেপে নেওয়াটাই সেফ, মেপে নেবেন। যেখানে আপনার যতটুকু লাগবে ওই অনুপাতে সাইডটা সেলাই করে নেবেন। তো এখানে আমি দুইটা সেলাই দিচ্ছি, সেম দ্বিতীয় পাশটাতেও সেমভাবে নিতে হবে। তো এরপরে হাতা সেলাই করব। তো হাতার জন্য এখানেও আমি 5 ইঞ্চ নিয়েছি হলুদ কালারের। তো আপনি চাইলে আপনার পছন্দ মতো কালার নিতে পারেন। তো এরপরে এখানেও বাড়তি কাপড়গুলো কেটে নিতে হবে, আগে বক্রম বরাবর রেখে বাকি কাপড়গুলো কেটে নিচ্ছি আমি, কারণ এখানেও 5 ইঞ্চ করব। তো এখানেও গোলাপি 1 ইঞ্চি পরিমাণ কাপড়, একটার জন্য দুইটা, দুইটার জন্য চারটা নিচ্ছি আমি এখানেও নিয়ে। তারপরে যেভাবে আমরা প্রথমে করেছি এক সুতা পরিমাণে বা 1 পয়েন্ট পরিমাণে চওড়া রেখে 5 ইঞ্চটা, তো এখানেও আমি সেম মাপেই দিচ্ছি। আপনি চাইলে আপনার হাতাতে অন্য কোনো ডিজাইনও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে এটা খুব সুন্দর মনে হয়েছে বা এইভাবে এই ডিজাইনের সাথে, তো এই জন্য আমি এটা দিচ্ছি। এরপরে হাতার এই যে উল্টা দিক থেকে, মেইন দিক থেকে না, উল্টা সাইড থেকে আপনাকে জয়েন্টটা দিতে হবে। হাফ ইঞ্চি পরিমাণে ভিতরে চওড়া মানে সেলাই রেখে তারপরে আমি উপর থেকে একটা সেলাই দিচ্ছি। এরপর এই যে দেখুন এইভাবে ভাঙা দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিবেন উপরের দিকে, ব্যাস হয়ে গেল আমাদের হাতা সেলাই। এরপরে আমি হাতার মুহুরিটা সেলাই করবো বা হাতার মুখটা, তো এটা মেপে নিতে হবে। আমি 4.5 ইঞ্চি নিচ্ছি, আপনি আপনার প্রয়োজন অনুপাতে নিতে পারেন। তো এভাবে সেলাই করার কতটুকু করার পরে আগে এখানে আমি মোড়াটা মেপে নিচ্ছি। তো মোড়ার একটা বিষয় তো অবশ্যই আপনি জানেন যে ডাউন সাইড বা তালপাট যেটা কাটছি সেটা কোন দিকে যাবে, অবশ্যই তালপাটটা সামনের দিকে যাবে, ওইটা হিসাব করে মোড়াটা লাগাই নেবেন। আচ্ছা, আমি এটা একটু ক্লিয়ারলি দেখাচ্ছি আপনাকে, হাতাটাকে উল্টাই নিই। তো এই যে দেখুন আমার তালপাটটা কাটা আছে, এই যে এটা ডাউন সাইড আর কি, তো এটা কিন্তু সামনের সাইডের সাথে মিলবে, এই যে এটা সামনের সাইডের সাথে মিলবে, এটা হিসাব রেখে আপনাকে হাতাটা লাগাইতে হবে। এরপরে সিম্পলি হাতাটা লাগাই নিচ্ছি। অবশ্যই এখানে বাড়তি অংশটাকে মোড়াই দিতে হবে, এই যে এটা উপরটাকেও, ব্যাস। তো এরপরে দুটা সেলাই নিয়ে হাতার আর মোল্ডের জয়েন্টটা দিয়ে দিব।
এই যেভাবে ফিনিশিং হয়ে যাবে আপনারও। তো এরপরে নিচের বর্ডারের জন্য আমি একটা ভাঙা দিয়ে তারপরে 0.75 ইঞ্চি বা হাফ ইঞ্চি, যার যেরকম যেমন প্রয়োজন মানে পছন্দ, আপনি 1 ইঞ্চিও নিতে পারেন। আমি 0.75 ইঞ্চির মতো চড়া নিচের বর্ডারটা রাখতেছি। তো এই সাথে সাথে আমাদের জামাটা এখনই কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। কমেন্টে আমাকে সাজেশন দিতে পারেন পরবর্তী ভিডিওটা আমি কি নিয়ে বানানো উচিত। তো ভালো থাকবেন, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আশা করি লাইক সাবস্ক্রাইব যা যা করেন এগুলো করে ফেলেছেন, তো অনেক ধন্যবাদ।